আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি একতলা বাড়ির ডিজাইন করেছি। এই বাড়ির ডিজাইনটি করেছি জহিরুল ভাইয়ের জন্য। এই বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, তিনটি টয়লেট রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে। ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতেছি কারণ আপনারা যারা বাড়ি ডিজাইন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন এই ডিজাইনটি দেখলে হয়তো একটু ধারণা পাবেন। এছাড়াও ডিজাইনটি জহিরুল ভাইও দেখবে, ওনার আত্মীয় স্বজনকে দেখাবে। এই বাড়িটি একটু বাঁকা জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, মানে যে জায়গাটার উপরে ডিজাইন করা হয়েছে জায়গাটা সমান না, এক পাশে সমান আর এক পাশে বাঁকা। ড্রয়িং প্ল্যানটি দেখলে বুঝতে পারবেন। এই বাড়িটির নির্মাণ খরচ থেকে শুরু করে three D model, drawing plan বিস্তারিত সবকিছু দেখাবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখেন তাহলে এই ডিজাইনটি সম্পর্কে সম্পূর্ণ একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির থ্রি ডি মডেল ডিজাইন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে নিই। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের দিকের ডিজাইন। সামন থেকে দেখলে বাড়িটি ঠিক এমন দেখাবে। বাড়িটির সামনের বাঁ পাশে হচ্ছে একটি বারান্দা রয়েছে এবং ডান পাশে হচ্ছে একটি পোর্চ রয়েছে এবং এখানে একটি গেট দেখতে পাচ্ছেন বা ডোর। এটি হচ্ছে একমাত্র ডোর বা গেট এই বাড়িতে প্রবেশের জন্য। এই বাড়িটিতে আলো বাতাসের প্রায়োরিটি একটু বেশি দেওয়া হয়েছে, কারণ আমরা কিছু কিছু জানলাকে একটু বেশি বড় রেখেছি যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাওয়া যায়। আপনারা তো ডিজাইনটি দেখেছেন অ্যানিমেশন ভিডিওতে, তাই বিস্তারিত কিছু আর বললাম না। এখন হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইনটি একটু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। বাড়ির ভেতরের ডিজাইন, মেইন ডোর দিয়ে আমরা যখনই প্রবেশ করব পেয়ে যাব হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম। এই স্পেসটাকে একসাথে রাখা হয়েছে কারণ বাড়িটাকে একটু বেশি খোলামেলা রাখার চিন্তা ভাবনা করা হয়েছে, এর জন্য এই স্পেসটাকে একসাথে রাখা হয়েছে। কোনো দেয়াল দিয়ে পার্টিশন দেওয়া হয়নি। তবে আপনি যদি দেয়াল দিয়ে পার্টিশন দিতে চান তাহলে এই পাশে একটি দেয়াল দিয়ে এই দুটি জায়গাকে পার্টিশন করে আলাদা করে ফেলতে পারবেন। এবং দেখেন এই দুটি স্পেসে কিন্তু বড় বড় জানালা রাখা হয়েছে এবং হাইটটাও বেশি দেওয়া হয়েছে যেন পর্যাপ্ত পরিমাণ এবং প্রচুর আলো এবং বাতাস পাওয়া যায়। বাড়িটির সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমের সাথে হচ্ছে একটি বারান্দা রয়েছে এবং ডাইনিং স্পেসের সাথে এখানে হচ্ছে সিঁড়ি রয়েছে বাড়ির।
সিঁড়ির সাথে হচ্ছে কিচেন রয়েছে। কিচেনের অপোজিটে ডাইনিং স্পেসের সাথে এখানে হচ্ছে একটি টয়লেট দেওয়া হয়েছে, কমন টয়লেট। হচ্ছে এই যে দেয়ালটিকে একটু টেনে সামনে নিয়ে আসা হয়েছে যেন কমন টয়লেটটিকে না দেখা যায় এবং কেউ যদি ব্যবহার করে সেক্ষেত্রে ডাইনিং বা ড্রয়িং স্পেসে কেউ যদি থাকে তাহলে যেন কোনো অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি না হয়, এর জন্য আসলে এই দেয়ালটিকে একটু বড় রাখা হয়েছে। বাড়িটির পেছন দিকে দুটি বেডরুম রয়েছে। এই দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। এই দুটি বেডরুমের সাথে দুটি টয়লেট রয়েছে এবং একটি বারান্দা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। বা পাশে যে বেডরুমটি রয়েছে এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট এবং এই যে একটি বারান্দা রয়েছে, এটি হচ্ছে কমন বারান্দা। এই বারান্দাটি হচ্ছে এই দুটি বেডরুম দিয়ে আসা যাবে। ডান পাশে যে বেডরুমটি রয়েছে, এই যে এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। এই বেডরুমটিতে এই পাশে জায়গা বেশি হওয়ার কারণে এখানে কাঠের ডোরনা দিয়ে গ্লাসের স্লাইডিং ডোর দেওয়া হয়েছে যেন এই স্পেসটি দিয়েও এই রুমের ভিতরে আলো বাতাস আসে। আর যেহেতু এটি নিচতলা তাই এই পিছনে দুটি বেডরুমের যে দুটি জানলা রয়েছে এই জানলা দুটির হাইট স্ট্যান্ডার্ড রাখা হয়েছে, বড় করা হয়নি নিরাপত্তার জন্য। আশা করি আপনারা ভেতর ডিজাইনটি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে ড্রয়িং প্ল্যানটি একটু দেখাবো। বাড়িটির ড্রয়িং প্ল্যান, এই যেখানে একটি লাল দাগ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জায়গার বাউন্ডারির মাপ। ডান পাশে দেখেন জায়গাটি একদম স্ট্রেট সোজা রয়েছে, পেছন দিকে জায়গা চওড়া রয়েছে সাতাশ ফিট পাঁচ ইঞ্চি, সামনের দিকে এসে হয়ে গেছে ছত্রিশ ফিট তিন ইঞ্চি, আর জায়গাটি লম্বায় রয়েছে তিপ্পান্ন ফিট তিন ইঞ্চি। এই পাশে দেখেন জায়গাটা কীভাবে বেঁকে আসছে। তো আমরা পুরো জায়গাটিকে ব্যবহার করার চেষ্টা করেছি, ওইভাবে আসলে বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এখানে পুরো জায়গার পরিমাণ স্কোয়ার ফুট বা বর্গ ফুটে হচ্ছে প্রায় সতেরোশো, শতাংশে হচ্ছে প্রায় চার শতাংশ এবং কাঠায় হচ্ছে প্রায় আড়াই কাঠা জায়গা বা জমি লেগেছে এই বাড়িটি নির্মাণ করতে বা লাগবে। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। আমরা প্রথমে যে এন্ট্রেন্স বা পোর্চটি পাবো এটি লম্বা রয়েছে বারো ফিট তিন ইঞ্চি, চওড়াতে রয়েছে ছয় ফিট। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পরে যে ড্রয়িং এবং ডাইনিং রুমটি পাবো এই স্পেসটি লম্বাতে রয়েছে বিশ ফিট পাঁচ ইঞ্চি, চওড়াতে রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি। সামনে যে একটি বেডরুম রয়েছে এই বেডরুমটি লম্বাতে রয়েছে চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি, চওড়াতে রয়েছে বারো ফিট এবং এই বেডরুমের যে ব্যালকনিটি রয়েছে ব্যালকনিটি লম্বাতে হচ্ছে এগারো ফিট, চওড়াতে হচ্ছে চার ফিট। ডাইনিং স্পেসের সাথে যে সিঁড়ি রুমটি রয়েছে সিঁড়ি রুমটি লম্বাতে রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি। সিঁড়ি রুমের সাথে যে কিচেনটি রয়েছে কিচেনটি লম্বাতে রয়েছে আট ফিট দশ ইঞ্চি, চওড়াতে রয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি। এর অপোজিটে যে কমন টয়লেটটি রয়েছে কমন টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট। পেছন দিকে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে বাঁ পাশের যে বেডরুমটি রয়েছে দুই নম্বর বেডরুম, এই বেডরুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট, চওড়াতে রয়েছে বারো ফিট।
এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে হচ্ছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট। ডান পাশে যে তিন নম্বর মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট, চওড়াতে রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটিও লম্বাতে সাত ফিট, চওড়াতে হচ্ছে চার ফিট। এই দুটি বেডরুমের সাথে যে বারান্দা রয়েছে, এই বারান্দাটি লম্বাতে হচ্ছে নয় ফিট দুই ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট। এই প্ল্যানটিতে কলামগুলো কোথায় বসবে এবং কিভাবে বসবে আমি দেখিয়ে দিয়েছি। তবে আপনারা বাড়ি করতে গেলে নিজে নিজে করতে যাবেন না, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করবেন। এই বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা ও সঠিক তথ্য দিয়ে দেই। এই বাড়িটিকে যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে চান, অথবা কেউ যদি ডুপ্লেক্স বা দুইতলা করতে চান সেটাও করতে পারবেন। তো একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি সম্পূর্ণ কমপ্লিট করতে চান, ডিজাইনে যেভাবে দেওয়া আছে, যেমন এই যে ছাদের প্যারাপেট ওয়াল, এই সিঁড়ি রুম, এই যে সামনে যে ডিজাইন, ফ্লোরের টাইলস থেকে শুরু করে একদম সম্পূর্ণ যদি নির্মাণ করতে চান, বর্তমান সময় প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর কেউ যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে চান, সেক্ষেত্রে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মতো বেশি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। হয়তো আপনার সাতত্রিশ থেকে সাড়ে সাতত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে আর কি। আপনারা পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। এই ছিল হচ্ছে বাড়িটির ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেওয়ার জন্য এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। জানি না পেরেছি কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি বা ডিজাইনটি ভালো লাগে, একটি অনুরোধ রইল, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এই চ্যানেলে নিয়মিত এমন সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।